Hello and what's up guys, I am Shova and welcome to my new video. তো কী অবস্থা সবার, কেমন আছেন? আমি আজকে ঘুরে দেখাবো রাজশাহী চিড়িয়াখানা। Let's go. Rajshahi চিড়িয়াখানার অপর একটি নাম হলো শহীদ কে এইচ এম কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যান। এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। এটি মূলত পদ্মার পাড়ে পুরনো রেসকোর্স ময়দান নামে নির্মিত হয়েছিল।
Barely on our side.
দুই হাজার উনিশ সালে কোভিড নাইন্টিন বা করোনা ভাইরাসের কারণে রাজশাহী চিড়িয়াখানা কিছুদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়। এরপর দুই হাজার বাইশ সালে রিওপেন করা হয়। রাজশাহী চিড়িয়াখানায় রয়েছে বিভিন্ন ধরনের পশু পাখি এবং গাছপালা। এ চিড়িয়াখানায় চিত্রা হরিণ সবচেয়ে বেশি দেখা যায়।
শহীদ কে এইচ এম কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যান ও চিড়িয়াখানা রাজশাহী মহানগরবাসীর অন্যতম একটি বিনোদন কেন্দ্র। সম্প্রতিকালে এটির পানি ও পরিচর্যার অভাবে এটির আকর্ষণ কমে যাচ্ছে। চিড়িয়াখানা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী এটা প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। এখানে প্রতিটা টিকিটের মূল্য মাত্র পঁচিশ টাকা, অর্থাৎ পঁচিশ টাকা দিয়ে আপনি পুরো চিড়িয়াখানা ঘুরে বেড়াইতে পারবেন। আমরা গেছিলাম বিকেলে, আর বিকেলে একটু বেশি ভিড় থাকে অন্যান্য টাইমের তুলনায়। রাজশাহী চিড়িয়াখানায় প্রায় বেশ কয়েক রকমের পশু পাখি রয়েছে, যেমন বানর, খরগোশ, কবুতর এবং নাম না জানা বেশ কয়েক রকমের পাখি। I mean আমি সেগুলোর নাম জানি না। আর আমরা এগুলাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। চিড়িয়াখানার মধ্যে রয়েছে ফুড কোর্ট এবং বাচ্চাদের খেলাধুলা করার জন্য বেশ কিছু রাইড। আর আমি এখানে হাঁটাহাঁটি করে ভিডিওর ক্লিপ নিতেছিলাম অ্যান্ড বেশ কিছু ভিডিও করেছি, এছাড়াও ফটোশ্যুট করলাম। ভিডিও, ফটোশ্যুট অ্যান্ড খাওয়া দাওয়া করতে করতে আমাদের বাসায় যাওয়ার টাইম হয়ে যায়, I mean প্রায় সন্ধ্যা লেগে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Bye bye and take care. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।